দিনে মাত্র দুই থেকে তিন কাপ এই অ্যান্টি ডায়াবেটিক চা পান করে খুব সহজেই সম্পূর্ণ প্রাকৃতিকভাবে ডায়াবেটিস নিয়ন্ত্রণ রাখুন। এই চা অতি সহজেই তৈরি করে পান করা যায়। এর জন্য পরিমাণ মতো পানি গরম করে নেবেন। তারপর এক কাপের সমপরিমাণ গরম পানিতে এক চা চামচ অ্যান্টি ডায়াবেটিক টি ব্যবহার করে ভালোভাবে নাড়িয়ে নেবেন। এরপরে একটি ঢাকনা দিয়ে তিন মিনিট পর্যন্ত ঢেকে রেখে দিবেন। তিন মিনিট পর ঢাকনা সরিয়ে দেখতে পারবেন ভেষজ চায়ের গুঁড়াগুলো কাপের তলানিতে জমা হবে এবং চায়ের লিকার কাপের উপরিভাগে জমা হবে। ঠিক তখনই কাপে চুমুক দিয়ে চায়ের মতো পান করুন দশটি ভেষজ গুণ সমৃদ্ধ ডায়াবেটিসের জন্য উপকারী এই চায়ের লিকার। তবে চা পান করার পর কাপের তলানিতে জমে থাকা গুঁড়াগুলো ফেলে দিবেন, পুনরায় আর ব্যবহার করা যাবে না। সকালে হালকা নাস্তা করার পর এবং দুপুর ও রাতের খাবার খাওয়ার পঁয়তাল্লিশ মিনিট পর দিনে মোট দুই থেকে তিনবার পান করুন ডায়াবেটিসের জন্য উপকারী এই চা। তবে খালি পেটে কিংবা ভারী খাবার খাওয়ার সাথে সাথে এবং গভীর রাতে এই চা পান করা যাবে না। আপনি যদি সঠিক খাদ্যাভ্যাস ও শৃঙ্খলাবদ্ধ জীবনযাপন করার পাশাপাশি নিয়ম মেনে প্রতিদিন আমাদের এই চমৎকার অ্যান্টি ডায়াবেটিকটি পান করতে পারেন, তাহলে ইনশাআল্লাহ অবশ্যই সম্পূর্ণ প্রাকৃতিকভাবে আপনার ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখতে পারবেন। অগ্রিম কোনো পেমেন্ট ছাড়াই সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আমাদের এই চায়ের অর্ডার কনফার্ম করতে নিচের বাটনে ক্লিক করুন অথবা ভিডিওতে দেওয়া মোবাইল নাম্বারে কল করুন।